الله أكبر. الله أكبر.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গায়েবী জানাজা আদায় করছে এবং আপনারা জেনে থাকবেন যে ছয় জনের পরিচয় পেয়েছে। ছয়টি কফিন নিয়ে কিন্তু ঢাকা বিসি চত্বরে কিন্তু গায়েবী জানাজা আদায় করছে এই এই সাধারণ শিক্ষার্থীরা, অর্থাৎ আন্দোলনরত যেই শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলন করে জীবন দিয়েছে, তারা কিন্তু এই ছয় জনের মতো আহত নিহত হয়েছে এবং সেই নিহতর স্মরণেই কিন্তু স্মরণেই কিন্তু
ড্রোনটার দিকে আসেন না, পতাকা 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 পড়ে যাচ্ছে, ড্রোনের দিকে নিয়ে আসেন।
নিহতদের স্মরণে কিন্তু গায়েবী জানাজা আদায় করছে,
اللهم آمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
মোনাজাত দিয়ে দোয়া দোয়া মোনাজাত করছে।
ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই বিশাল জুলুমের সময় রব্বুল আলামিন আমরা আল্লাহ আমরা কিছু মাসেও আপনার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন, রব্বুল আলামিন আমরা আল্লাহ আমরা কিছু মাসেও আপনার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন। আল্লাহ এই চরম জুলুমের সময় রব্বুল আলামিন কিছু ন্যায়ের যোদ্ধা আপনার সামনে উপস্থিত। আল্লাহ এই শহীদদের জানাজা নিয়ে রব্বুল আলামিন যাদেরকে আপনি মৃত বলতে নিষেধ করেছেন রব্বুল আলামিন, এই তাদের এই মহান জানাজায় আমরা হাত তুলেছি আপনার কাছে।
এই পিছন না রে ভাই, এই ক্যামেরা পিছন ভাই একটু।
হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি আমাদের উপর এই জুলুমের অবসান ঘটান। ইয়া রব্বুল আলামিন, আপনি আপনার কোরআনে ওয়াদা করেছেন যে আপনি একশো ধৈর্য ধৈর্য ধারণকারী সৈনিককে, ন্যায়ের সৈনিককে এক হাজার জালেমের উপর বিজয় দান করবেন। রব্বুল আলামিন আমরা সেই সময়ে সেই রকম একটি সময় উপনীত হয়েছে রব্বুল আলামিন আপনি আমাদেরকে বিজয় দান করেন। রব্বুল আলামিন আমরা আজকে নতুন একটি ভোর দেখেছি এই ক্যাম্পাসে। আল্লাহ সন্ত্রাসী ছাত্রলীগকে বিদায় করা হয়েছে এই ক্যাম্পাস থেকে।
আরে
রব্বুল আলামিন এই ভোরকে দিনের আলোতে পরিণত করেন।
আরে ভাই,
রব্বুল আলামিন আপনি আমাদের উপর দীর্ঘস্থায়ী করেন। রব্বুল আলামিন এক দীর্ঘ রাতের পর, এক ঘোর অমাবস্যার রাতের পর আমরা এই ভোরের দেখা পেয়েছি রব্বুল আলামিন। আমরা এই ভোরকে হারাতে চাই না। রব্বুল আলামিন আপনি আমাদেরকে তৌফিক দেন, আমাদেরকে বিজয়ী করেন। যে শহীদ ভাইয়েরা আমাদেরকে আমাদের জন্য তাদের জীবন দিয়েছে, তাদের জীবনের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করেন। তাদের মৃত্যুকে বৃথা যেতে দিয়েন না। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেন আপনার দরবারে গিয়ে দাঁড়িয়ে বলতে পারি রব্বুল আলামিন আমরা শহীদদের অবমর্যাদা করিনি, আমরা তাদের অবমূল্যায়ন করিনি, আমরা তাদের মর্যাদা রাখতে পেরেছি। রব্বুল আলামিন আমাদেরকে ন্যায়ের পথে অটুট রাখুন। আল্লাহুম্মা রব্বুল আলামিন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দেখছেন যে গায়েবী নামাজা শেষ হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু তারা এই শিক্ষার্থীরা অর্থাৎ আন্দোলনরত কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু ছয়টি কফিন নিয়ে কিন্তু গায়েবী নামাজা শেষে এখন কিন্তু তারা কফিনগুলো নিয়ে বিক্ষোভ মিছিল করছে, করবে বা সেরকম একটি দেখা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু তারা বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু কফিন নিয়ে কিন্তু বিক্ষোভ মিছিল করবে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি।